এই যে ঘাসগুলো দেখতেছেন, এগুলো ঘাস কিন্তু গরু ছাগলের জন্য খুবই পুষ্টিকর একটা খাদ্য। তো এই ঘাসগুলো আমি খুঁজে বেড়াই কিন্তু পাই না, তবে আজকে আমি দেখতেছি এই জায়গায় এখানে আছে। তা আমি কিছু ঘাসের ডাল আমি কাটিয়ে নিয়ে যাব এখান থেকে, নিয়ে আমাদের বাড়িতে লাগাবো আমার ছাগলগুলোর জন্য। দেখেন এখানে অনেক ঘাস কিন্তু, এই যে রোয়া গাড়ছে, রোয়া গাড়ার মানে এই জমিটার এই যে সাইডে এই গাছগুলোর সাথে এইখানে তো রোয়া ভালো হবে না, এই জন্যে এই বুদ্ধি করছে। এদিকে ধানও হবে, আবার এদিকে ঘাস হয়তো ছাগল বা গরুর জন্য লাগাইছে। তবে ঘাসগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন অর্ধেকটা কাটিয়ে নিয়ে গিয়ে মানে হ্যাঁ খাওয়াইছে, আবার এগুলা এই যে নতুন ডাল বের হয়েছে, অনেক সুন্দর ঘাসগুলো হয়েছে। আর ওগুলা দেখেন বড় হয়েছে। তো আমি আজকে বাড়ি যাওয়ার সময় এখান থেকে কিছু ডাল আমি নিয়ে যাব, ছোট ছোট করে কেটে নিয়ে যাব। এগুলা নিয়ে যাওয়ার পর আমি বাড়িতে লাগাবো। অনেক সুন্দর ঘাসগুলো হয়েছে।